খাই আপনারা কিভাবে ডাব খাবেন? পাইপ যদি না থাকে ডাব খাবেন খুব ভালো। আমি কিন্তু পারি নাই।
মামা, ডাবটা কিরকম লাগলো?
রাস্তা একদম বাজে বাজে রাস্তা। এই রাস্তায় আসলে আপনারা শিক্ষা পেয়ে যাবেন। হাই, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আপনারা আমার আগে ভিডিও দেখছেন আমরা টাঙ্গাইল থেকে বাইক নিয়ে কিভাবে সুনামগঞ্জ হয়ে টাঙ্গুয়া হাওরে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আমরা টাঙ্গুয়া হাওর থেকে কিভাবে কমলাকান্দা হয়ে আমরা টাঙ্গাইল চলে যাব। আর টাঙ্গুয়া হাওর থেকে কমলাকান্দার দূরত্ব মাত্র 35 কিলোমিটার, কিন্তু যেতে আমাদের সময় লাগলো প্রায় 3 থেকে 4 ঘন্টা। যদি রাস্তা ভালো থাকতো সর্বোচ্চ সময় লাগতো আধা ঘন্টা থেকে 40 মিনিট। আর আমরা টিআরসি গ্রুপ থেকে আসছি। এখানে কালকে রাত্রে বাইক রিলেটেড কিছু প্রশ্ন করা হচ্ছিল টিআরসি মেম্বারদের। যারা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারছে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছিল টিআরসি গ্রুপের পক্ষ থেকে। আর এখন আমরা রওনা দেব, যেহেতু বাংলাদেশ বর্ডারে আছি আমরা, আর আমরা বাংলাদেশ ইন্ডিয়ার যে border আছে, border ঘেঁষা যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে রওনা দেব। আমরা শুনছি রাস্তায় গেতে দুইটা গোদারা পাড়া দিতে হবে, আর দেখি সামনে গিয়ে কটা গোদারা পাড়া দিতে হয় আর রাস্তার অবস্থা কি সব কিছু আপনাদের ভিডিওতে দেখাবো। চলেন এখন আমরা যাই। আজকে আমরা আপনাদের দেখাবো টাঙ্গুয়া হাওর থেকে কিভাবে আপনারা নেত্রকোনা হয়ে টাঙ্গাইল চলে যাবেন, সেই রাস্তাটা আপনাদের আজকে সম্পূর্ণ দেখাবো। টাঙ্গুয়া হাওর যেতে আপনার আমাদের হিজল রিসোর্টের মালিক বলছে যে তিনটা নদী, তিনটা নৌকা উঠতে হবে, তিনটা নৌকা উঠে তারপরে আমাদের পার হতে হবে। এখন আমরা নৌকায় করে পার হচ্ছি। এক সাইডে ইন্ডিয়ান মেঘালয় রাজ্য পাহাড়, আর এক সাইডে হাওর। হাওর দিয়ে পার হচ্ছি। এটা পার হতে আমাদের সময় লাগলো 15 থেকে 12 মিনিট। এই রাস্তাতে যেতে আমাদের খুবই ভালো লাগছে, কারণ রাস্তাটা অনেক সুন্দর। যেহেতু এক সাইডে ইন্ডিয়ান মেঘালয় রাজ্য পাহাড়, আর পাহাড় ঘেঁষে আমাদের রাস্তা, রাস্তাতে যেতে আমাদের খুবই ভালো লাগছে। যদি কখনো বৃষ্টি হয় তাহলে আপনারা কোনো দিন এই জায়গাতে আপনারা বাইক নিয়ে আসেন না, কারণ বৃষ্টি হলে যেতে পারবেন না। রাস্তা সম্পূর্ণ কাঁচা রাস্তা, আর কাঁচা রাস্তা বৃষ্টি হওয়ার কারণে আপনারা যেতেই পারবেন না। অবশ্যই বৃষ্টি হলে কখনোই আসবেন না এই রাস্তা দিয়ে আপনারা।
রাস্তা একদম বাজে বাজে রাস্তা, এই রাস্তায় আসলে আপনারা শিক্ষা পেয়ে যাবেন, একদম বাজে। আমরা এখন আছি জঙ্গলবাড়ি, এখানে আমরা একটু দাঁড়াইছি, যেহেতু রোদের মধ্যে বাইক রাইড করা হচ্ছে, প্রচন্ড গরম, তাই আমরা এখন আমরা ডাব খাবো। দেখেন এখন আমরা ডাব খাবো। ফয়সাল ভাই ডাব খেয়ে শেষ দিয়ে দিল, শান্তি পাইছে খুব, অস্থির।
ভাই শান্তি
ডাব খাচ্ছে রোদের মধ্যে বাইক রাইড করার পরে এখন শরীর চড়ছে না। হ্যাঁ,
এই যে ভাই আপনাদের ডাব খাওয়ার শিখাই, আপনারা কিভাবে ডাব খাবেন, পাইপ যদি না থাকে
হ্যাঁ
ডাব খাবেন খুব ভালো। আমি কিন্তু পারি নাই,
মামা ডাবটা কিরকম লাগলো?
এখন আমরা এখান থেকে চলে যাব লামাকাটা। লামাকাটার একটা নৌকা পাড়ি দিতে হবে। এখন আমরা আসলাম লামাকাটা। এখন এখান থেকে আমরা আবার বাইক সেলুতে করে তুলে তুলে নিয়ে যাবো রঙ্গারচর।
ডিরেক্ট কোথাও না দাঁড়িয়ে চলে আসো, সোজা একদম সোজা।
তবে যাই হোক, রাস্তাটা আসলেও খারাপ হলেও জায়গাটা দেখতে খুবই সুন্দর। সম্পূর্ণ রাস্তা পাহাড় ঘেঁষা, আর পার হচ্ছি তাও পাহাড় ঘেঁষে নৌকায় করে বাইকে, খুব সুন্দর একটি জায়গা। আমরা এসে পৌঁছালাম প্রায় বাইক লঞ্চ নৌকায় করে আসতে প্রায় আমাদের 20 মিনিট সময় লাগলো। এখন আমরা রঙ্গাচড়া এসে পৌঁছাইছি। এখন আমরা এখান থেকে সামনে একটা বাগলি বাজার আছে, বাগলি বাজার হয়ে তারপর আমরা চলে যাব কমলাকান্দা। ওকে, সবাই ভালো থাকবেন। নগদ করে দিতে। এখন আমরা আছি বাঙ্গাল বিটা। এখন আমাদের বাইক নিয়ে এই ছোট নদীটা পার হতে হবে, যেহেতু ছোট নদী এই জায়গায় আর কোনো গোদারা নেই, তাই এখন বাইক নদীর উপর দিয়েই চলে আমাদের পার হতে হবে। পার হয়ে চলে যাব মহেশখোলা। আমরা সামনেই আছে মহেশখোলা বাজার।
আমরা যাওয়ার সময় গেছিলাম সুনামগঞ্জ হয়ে, আর আসার সময় আসলাম এই দিক দিয়ে। আমাদের এদিক দিয়ে আসতে প্রায় রাস্তা 120 কিলো রাস্তা কম হচ্ছে। আর যদি আপনারা আসেন, যদি বৃষ্টি হয়, ভুল করেও আপনারা এই রাস্তায় আসেন না, সুনামগঞ্জ দিয়েই চলে যায়। কারণ আমরা 100 কিলো রাস্তা স্বল্প খরচে এদিক দিয়ে আমরা চলে যাচ্ছি। বৃষ্টি হলে আমরা আসতে পারতাম না। আর এখন আমরা এসে পৌঁছাইছি মহেশখালী বাজারে। সামনে একটু আগালেই মোটামুটি রাস্তাটা ভালো, হাই রোড। হাই রোড থেকে চলে যাব আমরা কমলাকান্দার কাছাকাছি। ওই জায়গায় আছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের মোড় থেকেই চলে যাব কমলাকান্দা বাজারে। আমরা এইমাত্র চলে আসলাম মহিষখোলা ব্রিজ। এটাই হলো এখান থেকে রাস্তা সম্পূর্ণ ভালো border রাস্তা। এই রাস্তাটা সম্পূর্ণ রাস্তা করবে আপনার টাঙ্গুয়ার পর্যন্ত, এভাবে রাস্তাটা করবে, কিন্তু অনেক সময় লাগবে। আর এখন এখান থেকেই আপনারা চলে যাব চন্দ্রডিঙ্গা যে তিন রাস্তার মোড় আছে ওই জায়গায়, ওইখান থেকে আমরা কমলাকান্দা বাজারে চলে যাব। এই যে ডান সাইডে যে পাহাড়টা দেখছেন, এটাই হলো সেই চন্দ্রডিঙ্গা পাহাড়। যেহেতু এর আগে আমরা আসছিলাম চন্দ্রডিঙ্গা পাহাড় দেখছি, আর এখন আমরা এই জায়গায় দাঁড়াবো না, এখন এখান থেকে আমরা চলে যাব পাঁচগাঁও হয়ে।
এখন কোন দিকটা যাবেন? কলমাকান্দা গেলে এটা।
এখন আমরা আছি কমলাকান্দা চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও, সামনে চন্দ্রডিঙ্গা পাহাড়। এটা হচ্ছে দুর্গাপুর যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে কমলাকান্দা যাওয়ার রাস্তা। আর আমরা আসলাম এই রাস্তা দিয়ে বর্ডারে পার দিয়ে। এখন আমরা দেখি কোন জায়গাতে যাওয়া যায়, সব টিমের আসবো। আমরা এখন চন্দ্রডিঙ্গা মোড়ে দাঁড়িয়ে আছি কমলাকান্দার। আমাদের আসো কিছু বাইক মেম্বার, তারা অনেক পিছিয়ে পড়েছে, আমরা তাদের জন্য এই জায়গায় অপেক্ষা করছি। তারা আসলে এখান থেকে আমরা সোজা চলে যাব কমলাকান্দা বাজার পার হয়ে যাব। আমরা এইমাত্র কমলাকান্দা বাজার আসলাম, বাজার পার হয়ে আসলাম। বাজার পার হয়ে এখন আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে একটু রেস্ট করছি। আমরা এখান থেকে আবার যাব। আমরা দেখাই ওই কমলাকান্দা বাজারের আগে যে সেতুটা দেখতেছেন, ওইটা হলো কমলাকান্দা বাজার। ওই সাইডে আমরা কমলাকান্দা বাজার পার হয়ে আসছি। পার হয়ে আসার পরে হাওরের মাঝখানে রাস্তা হয়েছে, এই রাস্তা আমরা এখন পার হবো। এখন যাবো, আপনাদের রাস্তার সৌন্দর্যটা দেখাবো। দেখেন রাস্তাটা খুব সুন্দর। নেত্রকোনা শুধু হাওর আর হাওর।
আমরা এইমাত্র নেত্রকোনা মেইন রোড থেকে ময়মনসিংহের রাস্তায় ঢুকে গেছি। সামনেই আমাদের ময়মনসিংহের রাস্তা মেম্বাররা দাঁড়িয়ে আছে, ওইখান থেকে একসাথে হয়ে আমরা সোজা চলে যাব ময়মনসিংহ শম্ভুগঞ্জ ব্রিজ। এখন আমরা শম্ভুগঞ্জ ব্রিজে আছি। আর এটা অনেক সময় জামের কারণে আমরা অনেক সময় কেটে গেছে, প্রায় 1 ঘন্টার মতো। আর আপনারা কিভাবে আসবেন তা তো দেখাইলাম। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ। এখান থেকে আমরা চলে যাব মধুপুর হয়ে, জলচত্বর হয়ে আমরা চলে যাব টাঙ্গাইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
এনে ভয়েস দিলে শোনা যাইব না। পর মধুপুর আইসা জলডঙ্গা খাইতেছি, 5 টাকা পিস। খাবেন নাকি?
এখন সময় 8টা বাজে। আমরা জলছত্র বাজারে এসে আনারস খাচ্ছি সবাই মিলে।
কারা কারা খায়? সকাল থাকো, সকাল খাও।
আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবাই শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি খান না কেন?
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকেন।
টিয়া নাই, খান, আমি দিয়ে দিলাম। খুব মজা, 5 টাকা যে।